প্রত্যেকেরই বক্তব্য এক ছিল, ধানতলা বানতলা ঘোকসাডাঙ্গার সরকার আর নেই দরকার। নিরবিচ্ছিন্ন অত্যাচার, ধর্ষণকে কার্যত একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করবার যে প্রক্রিয়া বাম জমানায় শুরু হয়েছিল, মানুষের সমস্ত গণতান্ত্রিক প্রতিরোধগুলোকে নিঃশব্দে প্রশাসনের রাজনীতিকরণের মধ্যে দিয়ে যেভাবে সিপিআইএম বাজেয়াপ্ত করেছিল, তার বিরুদ্ধে লড়াই ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। আর সেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন, মানে নিয়ামক শক্তি হিসেবে বিভিন্ন ঘটনা কাজ করলেও মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মানুষ গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার স্বার্থেই মহিলা নির্যাতন বন্ধ করতে, ধর্ষণকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা রুখতে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের মৌলিক অধিকারগুলোকে পুনরায় প্রতিষ্ঠিত করবার স্বার্থে আজকে একটি তথাকথিত পালাবদল ঘটিয়েছিল দু হাজার এগারো সালে। কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে এই মুহূর্তে আমরা যারা দেখছি, আমরা কি পেয়েছি আর কি পাইনি। এই মুহূর্তে একজন মহিলা মুখ্যমন্ত্রীর শাসনকালে আমরা ঠিক কোথায় এসে পৌঁছেছি তা নিয়ে আজকে আমাদের একটি ব্ল্যাক পেপার প্রকাশিত হবে এবং সেটা প্রকাশ করছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য শাখার সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর sukanta majumder. তুমি বললো একটু, তারপর।
সবাইকে নমস্কার। মাননীয় শমীকদা মুখবন্ধ করেছেন। আপনারা জানেন যে এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, সেই সরকার সিপিএমের একটি মেধাবী ছাত্রীর সরকার। সিপিএম নন্দীগ্রামের আন্দোলনকে দমনপীড়ন করার জন্য ধর্ষণকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ও একুশের নির্বাচনের পর, একুশের বিধানসভা নির্বাচনের পর ধর্ষণকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে মানে ব্যবহার শুধু করেননি, মিডিয়ার সামনে নিজে বলেছেন যে ওই তিন দিনের দায়িত্ব আমার নয়, কারণ ওই সময় আমি দায়িত্বে ছিলাম না, নির্বাচন কমিশন দায়িত্বে ছিল। অর্থাৎ প্রথম কোনো মুখ্যমন্ত্রী সমস্ত দায় দায়িত্ব ঝেড়ে ফেলার কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। তাই এগারো সালের পর থেকে একের পর এক যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে নারী নির্যাতনের, সেই সমস্ত কিছুকে তুলে ধরে রাজ্যবাসীকে মায়ের আগমনের আগে, দেবীপক্ষ শুরুর আগে আমরা এই ব্ল্যাক পেপার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায় বাংলার জনগণের সামনে তুলে ধরছি। এবং আমাদের পুরো টিম, আমাদের অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, চিত্তরঞ্জন মণ্ডল, ডক্টর মধুচন্দা কর, অয়ন বন্দ্যোপাধ্যায় এবং জয়ন্ত গুহ, এরা প্রত্যেকে মেটিকিউলাসলি কাজ করে দু হাজার এগারো সালের পর দু হাজার বারো থেকে সেই পার্ক স্ট্রিট গণধর্ষণ, যেখানে গাড়ির মধ্যে ধর্ষণ করা হয়েছিল এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এবং তার স্বনামধন্য ডাক্তার এমপি তিনি কি বলেছিলেন, সেই থেকে শুরু করে হাঁসখালি, রানাঘাট, কালিয়াগঞ্জ, শিলিগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, একের পর এক যে ঘটনা ঘটে গেছে, ডেট তারিখ উল্লেখ করে আমরা তার সমস্ত তথ্য বাংলার জনগণের সামনে তুলে ধরেছি। বাংলার জনগণের কাছে এই ব্ল্যাক পেপারের মাধ্যমে নারী নির্যাতনের যে বর্বরতা, সে বাংলার মানুষের কাছে পৌঁছে যাবে। তার সাথে সাথে আরজিকর কাণ্ডের আমরা পুরো যে রাজ্য সরকারের তরফ থেকে আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেয়া, তাকে পুরোটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য যে ধরনের কাজ রাজ্য সরকার করেছে, সেটাও আমরা এই ব্ল্যাক পেপারের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা উল্লেখ করেছে আমাদের টিম। শুধু তাই নয়, আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে, অর্থাৎ গ্রাফের মাধ্যমে আমরা দেখিয়েছি যে দু হাজার দশ এগারো যে সরকারকে আমরা সরিয়েছিলাম, তার আমলে মহিলাদের উপর যে অত্যাচার হতো তা অ্যাপ্রক্সিমেটলি উনত্রিশ হাজার ছিল। সেটা এগারো বারোতে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর সেটা বেড়ে তিরিশ হাজারের উপরে হয়ে যায়। অর্থাৎ রাজ্য সরকার আসার সাথে সাথে সমস্ত ঘটনা বাড়তে থাকে। শুধু তাই নয়, নারী নির্যাতনের ঘটনায় পশ্চিমবঙ্গে দিনের পর দিন পশ্চিমবঙ্গ যেভাবে জাতীয় হারের থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে যে অপরাধ, গোটা দেশের মধ্যে তার পার্সেন্টেজ হচ্ছে sixty five point four zero average, national average আমরা যাকে বলি। এবং মনে রাখবেন, এই সমস্ত তথ্য হচ্ছে ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড যে আছে তাকে দেয়া, এনসিআরবি যাকে আমরা বলি। এবার মনে রাখবেন, এনসিআরবিতে পশ্চিমবঙ্গ কোনো পুরো তথ্য দেয় না এবং পুরো তথ্য না দিয়েই কলকাতাকে সেফেস্ট সিটি হ্যান ত্যান এসব প্রমাণ করার চেষ্টা করে। তারপরেও এত ঢাকার পরেও, মুখ্যমন্ত্রী বলার পরেও যে আপনারা যখন তখন এফআইআর করবেন না, আগে পুরো ঘটনাটা হয়েছে কিনা তবে জেনে এফআইআর করুন, অর্থাৎ এক কথায় ইনডাইরেক্টলি পুলিশকে বলা, নির্দেশ দেয়া যে ধর্ষণ হলে এফআইআর যেন না করা হয়। এবং তারপরেও দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে, দেশের ন্যাশনাল অ্যাভারেজ যেটা আমি বলছিলাম sixty five point four zero থেকে অনেক বেশি, seventy one point two zero. আর যে কথায় কথায় গুজরাট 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 বলে, গুজরাটের থেকে চল্লিশ গুণ বেশি।
গুজরাটের থেকে আমাদের এই যে মহিলাদের বিরুদ্ধে যে ক্রাইম করার রেকর্ড, সেই রেকর্ড হচ্ছে চল্লিশ গুণ বেশি। মহিলা পাচারের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী, এনসিআরবিতে দেওয়ার তথ্য অনুযায়ী, যেটা রাজ্য সরকার রাজ্য সরকার স্বয়ং দেয়া তথ্য, আমাদের তথ্য না, সেই তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ সত্যি এগিয়ে বাংলা মডেল, নারী পাচারে পশ্চিমবঙ্গ রেকর্ড তৈরি করেছে, সেই রেকর্ডের দিক থেকে সবার উপরে। এবং যেটা বলছিলাম, মানে সিক্সটি সেভেন যদি হয় একশোতে দু হাজার বাইশে পশ্চিমবঙ্গ, সেখানে গুজরাট হচ্ছে নয়। বুঝতে পারছেন আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। এবং যেভাবে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে প্রত্যেকে এসে এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এই রাজ্য সরকার মহিলাদের সুরক্ষা দিতে না পারার বিরুদ্ধে যেভাবে মুখ খুলেছে, তা বাংলার মানুষের জানা দরকার। সেজন্য বাংলার মানুষের সামনে আমরা এই ব্ল্যাক পেপার তুলে ধরছি এবং আমার বিশ্বাস বাংলার মানুষ এই মাতৃ আরাধনার সাথে সাথে মায়ের এই মাটিতে যেভাবে আমাদের মা বোনেরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, বাংলার মানুষ সেটাকে নিশ্চয়ই স্মরণে রাখবে এবং মায়ের কাছে সবাই বাংলার মানুষ প্রার্থনা করবে যে এই অত্যাচারী শাসকের অবসান প্রয়োজন। আমি ধন্যবাদ জানাবো আমাদের এই টিমকে যারা আমাদের এই ব্ল্যাক পেপার সংকলনের কাজ করেছে, যাদের নাম আমি আপনাদের সামনে পড়লাম। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবার আমরা আনুষ্ঠানিকভাবে আমরা এটাকে রিলিজ করছি। বসে না দাঁড়িয়ে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ক্যামেরা সেট আছে তো?
একদম। সুকান্তদা, মানুষের কাছে পৌঁছবে কিভাবে সংবাদ মাধ্যম ছাড়া, ওটা একটু বলে দেবেন বলুন।
সবাই
প্যাকেটটাও
সবাই একটা করে কপি
একটা হাতে নিয়ে।
ঠিক আছে।
এই ব্ল্যাক পেপার কিভাবে মানে মানুষের কাছে পরিকল্পনা রয়েছে?
মানুষের কাছে কিভাবে পৌঁছে দেবেন?
আপনারা জানেন যে পুজোতে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় স্টল দিচ্ছে, সেই স্টলে আমরা এই ব্ল্যাক পেপার পৌঁছানোর ব্যবস্থা করব এবং আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে এবং অন্যান্য মাধ্যমে আমরা এই ব্ল্যাক পেপারকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বতকরণের চেষ্টা করব।
Anything else? চলো শেষ করুন।
বলছি সুকান্তদা, ডাক্তাররা আবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে চলে গেল।
দেখুন, ডাক্তারবাবুদের এজেন্ডা নিয়ে আমরা আগেই বলেছি, আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। ভারতীয় জনতা পার্টি তাদের সাথে তাদের যে ডিমান্ডগুলো আছে সেই ডিমান্ডগুলোকে লজিক্যাল মনে করে, কিন্তু এটা একান্তই তাদের ব্যাপার, তারা কোন রূপে আন্দোলন করবে, কতদিন করবে না করবে তাদের বিষয়। এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির কোনো সে নেই। কিন্তু আমরা মনে করি তারা যে দাবিগুলো আমাদের কাছে দাবিগুলো যেগুলো দাবিগুলো এসেছে, যে দশটি দাবি, সেই প্রত্যেকটি দাবি আমাদের মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টির কাছে মনে হয়েছে এই দাবিগুলো অত্যন্ত লজিক্যাল। রাজ্য সরকারের উচিত যে এই বিষয়ে হস্তক্ষেপ করা। কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম, যখন ডাক্তারবাবুরা গেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আলোচনা করার জন্য, তখন আমরা আগেই সাবধান করেছিলাম। ওরা চেনেন না, আমরা তো হাড়ে হাড়ে চিনি, আমরা তো জানি কি হতে চলেছে। সেটাই হলো, মুরগি বানালেন মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তারবাবুদের।
আজকেও অভয়ার বিচার চেয়ে শহরে একাধিক মিছিল চলছে এবং কালকে রাত দখল আছে মহালয়ার দিন।
ভোট দখল আছে মনে হয় কালকে। যাই হোক, এটা কাক কে কি দখল করবে জানি না, কিন্তু এটা আমরা বুঝতে পারছি যে মুখ্যমন্ত্রীকে তার চেয়ার থেকে বেদখল করাটা খুব দরকার। এই মুখ্যমন্ত্রী যদি তার চেয়ার থেকে বেদখল না হয়, তাহলে পরে এই মুখ্যমন্ত্রী বাংলাকে আরও খারাপ অবস্থায় নিয়ে যাবে, আরও ওয়ার্স্ট কন্ডিশনে নিয়ে যাবে। বাংলার সব শেষ, অর্থনীতি শেষ। অর্থনীতির কথা, শিল্পের কথা বললে মুখ্যমন্ত্রী লুলু লুলু করে, তার বাইরে কিছু করতে বলতে পারেন না। এবং ধর্ম শেষ, বিভিন্ন জায়গায় দুর্গাপুজোতে আপনারা দেখেছেন মন্দির মূর্তি ভাঙা থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী পিতৃপক্ষেই উদ্বোধন, পুজোর উদ্বোধন সমস্ত কিছু চলছে, কোথাও পুজো মণ্ডপে অপবিত্র করা হচ্ছে। বাংলা শেষের দিকে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি তার চেয়ার থেকে বেদখল না হয়, আপনি রাত দখল করুন, ভোর দখল করুন, যা দখল করার করুন, লাভের লাভটা হবে না, কারণ এরা বুথ দখল করে আপনার অধিকারটা কেড়ে নেবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সুকান্তদা, গত দশ বছরে গত দশ বছরে জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় অবৈধ অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এবং জনবিন্যাসকে পরিবর্তন করবার একটা চেষ্টা হয়েছে। আপনাদেরই সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা করেছেন।
দেখুন, এটা অত্যন্ত চিন্তার বিষয়। বাংলার শুধু জঙ্গলমহল নয়, জঙ্গলমহল ছাড়া ছাড়াও বেশ কিছু জায়গায় বিগত পঞ্চাশ বছর ধরুন বা তার বেশি সময় ধরে এটা চলছে। এমনকি আমাদের এই বিধাননগরে পর্যন্ত রোহিঙ্গা নিয়ে এসে, সল্টলেক পশ এলাকার মতো জায়গায় সেখানে রোহিঙ্গা নিয়ে এসে বসানো হয়েছে। এবং জঙ্গলমহলের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এটা দেখে মনে হচ্ছে it is targeted targeted demographic change. কারণ জঙ্গলমহল এলাকায় দেখবেন সিটগুলো তৃণমূলের জন্য সেফ না, কারণ তৃণমূলের মূল ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক নেই। সেই জন্য টার্গেট করে ওখানে জঙ্গলমহলে ডেমোগ্রাফি চেঞ্জ করানো হচ্ছে যাতে তৃণমূলের জন্য ওটা সেফ হয় এবং সেখানে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে বসছে। তৃণমূলের তো ভোটে জেতা দিয়ে কাজ, দেশের ভালো হলো খারাপ হলো সেসব তো তাদের বিষয় নেই।
বিএসএফ এর এটার সঙ্গেই আছে
আজকে বারোটা এটার সঙ্গে রিলেটেড, এটার সঙ্গে এটাও রিলেটেড। এনআইএ আজকে বারোটা জায়গায়, কলকাতা সহ বারোটা জায়গায় তল্লাশি শুরু করলো। এই মাওবাদী এই এই এইকে কেন্দ্র করেই করলো, এটা নিয়ে কিভাবে দেখছেন?
এই বিষয়টা।
দেখুন, এই যে যখন আন্দোলন শুরু হয়েছিল নির্ভয়া বা অভয়াকে জাস্টিস দেওয়ার জন্য, সেই আন্দোলন একটা সময় এসে এই আজাদি গ্যাং তারা এই আন্দোলনটাকে দখল করার চেষ্টা করে। তো স্বাভাবিকভাবে হয়তো এই যে প্রথম দিকে কিন্তু এই আজাদি টাজাদি স্লোগান ছিল না কিন্তু এই আন্দোলনে, পরবর্তী সময়ে এই আজাদি স্লোগান, আরও অনেক স্লোগান পাওয়া গেছে যে স্লোগানগুলো নকশালদের পেটেন্টেড স্লোগান। স্বাভাবিকভাবে হয়তো আমাদের এই ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তার কাছে, এনআইএর কাছে নিশ্চয়ই এই ধরনের তথ্য আছে যে এই আন্দোলনকে কেন্দ্র করে নকশালরা তাদের গতিবিধি বা তাদের কর্মকাণ্ডকে বাড়ানোর চেষ্টা করেছে। তো সেটা হলে পরে তো রাষ্ট্রীয় সুরক্ষার জন্য বা ইন্টারনাল সিকিউরিটির জন্য এটা বড় থ্রেট। স্বাভাবিকভাবে এনআইএ তার তদন্ত করছে, এনআইএ স্বশাসিত সংস্থা, তারা তাদের মতো তদন্ত করবে।
সুকান্ত দা, আরজিকর হাসপাতালে আরজিকর হাসপাতালে নিরাপত্তা নিয়ে এত গড়িমসি কেন?
শাসক দল বলছে যে অনুপ্রবেশে
সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে রাজ্যের আইনজীবীর কাছে। সেই সঙ্গে সাতজনের সাসপেন্ডের দাবি তুলেছে জুনিয়র ডাক্তাররা, আদালত বলেছে তাদের নামের তালিকা দিতে।
দেখুন, আদালতের বিচার্য বিষয় নিয়ে আমরা খুব বেশি মন্তব্য করব না, তবে এটুকু বলতে পারি যে এই ঘটনা সুপ্রিম কোর্ট বিচার করছে, সুপ্রিম কোর্টের দিকে কিন্তু গোটা বাংলা তাকিয়ে আছে, গোটা দেশও তাকিয়ে আছে। বিশেষ করে আমরা এর আগে দেখেছি সুপ্রিম কোর্টের সমালোচনা করার অধিকার আমাদের নেই, তবুও দেখেছি বহু দুর্নীতিগ্রস্ত মানুষ যারা, তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে সামনে রেখে জামিন হয়ে যাচ্ছে তাদের। এটা অত্যন্ত চিন্তার বিষয়, বাংলার মানুষও অত্যন্ত চিন্তিত যে এই চোরেরা যদি জামিন পেয়ে যায় আগামী দিনে আবার তারা চুরি করবে। তারা তারা তো পেটেন্টেড সার্টিফাইড চোর। তো এই চোরেরা জেলের ভেতরেই মানায়, জেলের ভেতরেই সুন্দর।
বলছি যে দেবী
চিকিৎসকরা উদ্বেগ প্রকাশ করছেন ছাব্বিশ শতাংশ জায়গা ছাড়া সিসিটিভি লাগানোর কাজ সম্পূর্ণ হয়নি এবং তাদের নিরাপত্তার যে বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য সচিবরা বলেছিলেন কোথাও কোনো রকম বাস্তবায়ন নেই।
না না, আন্দোলন তোলার জন্য তখন যে স্ট্যান্ডবাজি দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য ছিল আন্দোলনটাকে কোনো রকমে তুলে নেওয়া। তো স্বাভাবিকভাবে জুনিয়র ডাক্তাররা মেরিটোরিয়াস স্টুডেন্ট, কিন্তু অভিজ্ঞতা তো কম। আর এই জুনিয়র ডাক্তারদেরও মধ্যে প্রচুর বামপন্থী লোকেরা আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বি গ্রেড বি টিম হিসেবে খেলে আর কি, খেপ খেলে, পুরো টিমে নেই কিন্তু খেপ পেলে পরে খেপ গিয়ে খেলে আসে।
থ্রেট কালচার কোথাও নেই, রাজ্য সরকার।
আজাদি স্লোগান টোগানও হচ্ছে তো, আজাদি কাশ্মীর আজাদি, কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান টোগানও হচ্ছে বিভিন্ন জায়গায়।
না না, এই তো নকশালাইট যারা আছে তারা এটা করার চেষ্টা করছে। এবং যবে থেকে এই আজাদি স্লোগান উঠেছে তবে থেকে এই আন্দোলনে সাধারণ মানুষের যে পার্টিসিপেশন, সেই পার্টিসিপেশন কমে গেছে।
কারণ পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের বেশিরভাগ মানুষ হচ্ছে রাষ্ট্রপ্রেমী, তারা ভারতবর্ষকে ভালোবাসে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ রাষ্ট্রপ্রেমী, ভারতবর্ষকে ভালোবাসে। তারা তারা চায় না কাশ্মীরের আজাদি, তারা চায় তিনশো সত্তর ধারা বাতিল হোক। তারা হয়তো অন্য রাজনৈতিক দল করতে পারে, যে তৃণমূল করে সেও রাষ্ট্রবাদী হলে পরে সে চায় যে তিনশো সত্তর ধারা বাতিল হোক।
এই মুহূর্তে বিরূপাক্ষ বিশ্বাসের সদস্যপদ বাতিল করে দেওয়া হলো।
সুকান্তদা, থ্রেট কালচার,
এই মুহূর্তে বিরূপাক্ষ বিশ্বাসের সদস্যপদ বাতিল।
কার সদস্যপদ?
বিরূপাক্ষ বিশ্বাস, I M A I I M A I M A.
কোথাকার সদস্যপদ? মোহনবাগানের, east বেঙ্গলের না কোথাকার? I M A একটি সংস্থা, তারা কাকে সদস্য দেবে না দেবে, তবে এত পরে হচ্ছে কেন? আগেই তো এদের বাতিল করা উচিত ছিল। আগে কি আইএমএ জানতে পারেনি?
মুর্শিদাবাদ মেডিকেল কলেজে থ্রেট কালচার নেই সেটা প্রমাণ করতে পড়ুয়াদের থেকে জোর করে বয়ান লিখিয়ে নেওয়া হয়েছে।
দেখুন, গোটা রাজ্যটাই তো থ্রেট কালচারের উপরে চলছে। থ্রেট কালচার না থাকলে পরে বিধায়কই থাকতো না তৃণমূল কংগ্রেসের, তো সব পালিয়ে যেত, সবাই অখুশি। পুরো রাজ্যটা ডাক্তার শুধু নয়, ডাক্তার মেডিকেল কলেজ তো ছেড়ে দিন। আরে পশ্চিমবঙ্গে আপনি BJP করলে পরে আপনাকে রাস্তার উপরে দোকান দিতে দেওয়া হয় না, আপনার দোকান ভেঙে দেওয়া হয়। এর থেকে বড় থ্রেট কালচারে কোনো প্রমাণ লাগবে নাকি? যারা একজন সাধারণ যে চপ ভেজে গায়ে রাস্তার ধারে, বা এগরোলের একটা দোকান করে, বা পুরি সবজির একটা দোকান করে, টোটো অটো চালায়, তাদের টোটো অটো বন্ধ করে দিচ্ছে, তারা ডাক্তারদেরকে থ্রেট দেবেন, এটা বিশ্বাসযোগ্য? পুরো রাজ্যটাই থ্রেটের উপরে চলছে। রেশন নিতে দেওয়া হয়নি একুশের পর BJP র লোকেদেরকে, ভ্যাকসিন নিতে দেওয়া হয়নি, মোদির পাঠানো ভ্যাকসিন তৃণমূল নেতারা কান ধরে বের করে দেয়, BJP করিস ভ্যাকসিন নিবি না। তো গোটা রাজ্যটাই তো থ্রেটের উপর দাঁড়িয়ে। এই থ্রেট আছে বলে, পুলিশ আছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল রাস্তায় ঘুরে বেড়ায়। উইদাউট সিকিউরিটি তৃণমূলের একটা সাংসদ বিধায়ককে বেরোতে বলুন, লোক পিঠের চামড়া তুলে নেবে।
সুকান্তদা, মুখ্যমন্ত্রী বলছেন যে আজ আমি এলেও মণ্ডপ উদ্বোধন করি না, কাল থেকে মাতৃপক্ষ, তারপর করি। আজ মণ্ডপের উদ্বোধন না হলেও কাল হবে। অনেকে আবার বলবেন মমতা ব্যানার্জি পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করে এলেন।
গত বছর তো উনি কাঁচি হাতে ঘুরেছিলেন, লোকজন তো সোশ্যাল মিডিয়ায় লিখতে শুরু করে দিয়েছিল, আশ্বিনের শরদ পাতে কাঁচি হাতে পাগলি ঘোরে। আমাদের খারাপ লাগে, একজন মুখ্যমন্ত্রী, তার সম্বন্ধে, আমারও তো মুখ্যমন্ত্রী উনি, তার সম্বন্ধে যদি বাংলার জনগণ সোশ্যাল মিডিয়ার সামাজিক মাধ্যমে দেয়ালে এই ধরনের কুরুচিকর মন্তব্য করে, তো এই ধরনের কুরুচিকর মন্তব্য তো আমার আমার নিজের মুখ্যমন্ত্রী সম্পর্কে শুনতে ভালো লাগে না। তো ওনার বোধোদয় যদি হয়ে থাকে, আমি বলবো এটা মঙ্গল। কারণ সমস্ত নিয়ম আপনি অন্যান্য ধর্মের সব নিয়ম মানবেন, মাথায় হিজাব দেবেন মসজিদে গেলে, হিন্দু ধর্মের ক্ষেত্রে কেন নিয়ম মানতে বাধা আপনার? আপনাকে কে মানা করেছে নিয়ম মানতে? অন্য ধর্মের নিয়ম মানছেন ভালো কথা, আমরা তো তার ইয়ে করছি না, কিন্তু হিন্দু ধর্মের নিয়মটাও তো মানুন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না, আপনি মণ্ডপ মণ্ডপ প্রতিমা কোনো কিছুই উদ্বোধন করতে পারেন না। গতবারের ভিডিও ফুটেজ আপনাদের কাছে নেই? চক্ষুদান থেকে শুরু করে কি না করেছেন আপনি, এখন মিথ্যে কথা বলছেন।
বলছি যে পুজোর মরশুম শুরু হলো, BJP কর্মীরা পুজোয় কি করবে, কি
আমরা তো আগেই আমাদের কর্মসূচি বলে দিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় স্টল করব, সেখানে সই সংগ্রহ করব, মানুষকে এই ব্ল্যাক পেপার যেটা হয়েছে মানুষকে সেটা জানাবো, মানুষকে পড়াবো, ধর্ষণে এগিয়ে। এবং আপনারা ব্যাক দিকটা হয়তো দেখেননি, তাতে আমরা বাংলা মানে উন্নয়নে যে পিছিয়ে, আমাদের জিডিপিতে যে কন্ট্রিবিউশন দিন দিন কমছে, এটাও এখানে আমরা দিয়েছি। আমাদের জিডিপিতে কন্ট্রিবিউশন কমছে, বাংলায় শিল্প নেই, বাংলায় ছেলে মেয়েদের হাতে কাজ নেই, চাকরি নেই, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলা যাচ্ছে। আগামী দিনে বাংলার মানুষ চরম অর্থনৈতিক সংকটে পড়তে পারে, এরকম একটা অবস্থার মধ্যে কিন্তু বাংলার মানুষ যাচ্ছে এবং পড়বেই আমার বিশ্বাস। যেভাবে মুখ্যমন্ত্রী এই রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন, পুজোর পর আবার শুনতে পাচ্ছি কেন্দ্রীয় সরকার ডিএ বাড়াবে। আমাদের মাস্টারমশাই, সরকারি কর্মচারী, তাদের ডিএ বাড়ছে না দিনের পর দিন। এই মাস্টারমশাই কলেজে চাকরি করেন, এনার সম অভিজ্ঞতা সম্পর্ক মানে পাশের রাজ্যে যদি যায় বিহারে, তারা মাস্টারমশাইয়ের প্রায় ডবল মাইনে পায় হয়তো, মানে কমসে কম পঞ্চাশ হাজার টাকার ডিফারেন্স থাকে।
না, দিল্লিতে এখন প্রায় পঁয়ষট্টি হাজার টাকা আমার চেয়ে মাসে বেশি বেতন পায় আমার
দিল্লিতে পঁয়ষট্টি হাজার টাকা, মানে কেন্দ্রীয় হারে যদি দিয়ে হয় তাহলে ওনার থেকে পঁয়ষট্টি হাজার টাকা বেশি পাচ্ছে একই যোগ্যতা সম্পন্ন মানুষ, একই অভিজ্ঞতা সম্পন্ন মানুষ পার মান্থ, মানে বছরে তাহলে ভাবুন কত।
পার মান্থ।
তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় যাচ্ছে, অর্থনীতিটা কোথায়, কোন জায়গায় আমরা এসে গেছি? দেয়ালে পিঠ থেকে গেছে, মানুষ বুঝতে পারছে, মানুষ সুযোগ পাচ্ছে না। মানুষ যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সুযোগ পায়, যেদিন সুযোগ পাবে সেদিন তৃণমূল কংগ্রেসকে মানুষ উচিত শিক্ষা দিয়ে দেবে।
সুকান্তদা, ওই অনুপ্রবেশ ইস্যুটা নিয়ে তৃণমূল কংগ্রেস তারা আবার বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে যে বিএসএফ কি করে। এই প্রশ্ন
আরে বিএসএফ তো সীমান্তে আছে, আপনার কত হাজার কিলোমিটার আপনি জমি দেননি বলুন তো, যে আপনাকে যেখানে পোস্ট করা যায়নি? বারোটা পোস্টের জন্য আপনার কাছে অমিত শাহজি আপনার বাড়িতে নবান্নে চলে গেছিল, এত গালি দেওয়ার পর, কুদল কুতকুত শোনার পরেও উনি গেছিলেন যাতে আপনি এই কয়েকটি জায়গায় যেন ল্যান্ড দেন, জমি দেন, যাতে সেখানে বিএসএফ এর পোস্ট হতে পারে চুয়াত্তরটি জায়গায়। তো চুয়াত্তরটি জায়গায় আপনি বিএসএফ পোস্টের জন্য আপনি ল্যান্ড দেননি। অনেক মুখ্যমন্ত্রী আছে ভারতবর্ষে যারা BJP র বিরোধী, কিন্তু দেশ বিরোধী মুখ্যমন্ত্রী কিন্তু খুব কম আছে। আপনি বিএসএফ কে জায়গা দিচ্ছেন না, পোস্ট করে, তো দেশ বিরোধিতা। ভারতবর্ষের আন্তর্জাতিক সীমান্তকে আপনি ভালনারেবল করে দিচ্ছেন, কে আসছে না আসছে কেউ জানে না। দেশ বিরোধী মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটি আছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সুকান্তদা, আজকে মুখ্যমন্ত্রী আবার শ্রীভূমির মঞ্চ থেকে বললেন যে ম্যান মেড বন্যা।
গত বছরও বলেছিলেন, সামনের বছর আবার বলবেন, আমি বলে রাখছি। কিন্তু এই এক বছরে উনি কি করলেন এটা বলতে পারলেন না, যে এই ম্যানমেড বন্যা আটকানোর জন্য উনি কি করেছেন।
আপনারা তো চিঠিও দিয়েছিলেন এই বন্যা এটা যে নয় সেটা প্রমাণ করবার জন্য চিঠি।
আমরা সমস্ত তথ্য প্রমাণ দিয়েছি। উনি প্রত্যেকবার মিথ্যে কথা বলেন, প্যাথেটিক লাইয়ার। উনি বলেছিলেন যে জল ছাড়ছে, ডিভিসি জানায়নি, অথচ আমরা চিঠি দেখিয়ে দিয়েছি যে তার তিন চার দিন আগেই সাতটি জেলাকে মুখ্যমন্ত্রী চিঠি পাঠিয়েছেন যে জল ছাড়ছে, ডিভিসি রেডি হও। তো একধারে আপনি এক কথা বলছেন, অন্য অন্য মুখে আর এক কথা বলছেন। এত ডবল স্ট্যান্ডার্ড মানুষ তো সিনেমাতেও আমরা দেখিনি কাউকে।
ত্রাণ ঠিক মতো যাচ্ছে আপনাদের কাছে কি?
ত্রাণ যাচ্ছে না, ত্রাণ কোথায়? প্রশাসন তো নেই। BJP বিরোধী দল হিসেবে যতটুকু পারছে করছে, আর তৃণমূল নেতারা তো নিজেদের আখের গোছাতে ব্যস্ত। বিস্কুটের গাড়ি যাচ্ছে, এক ঘন্টার মধ্যে বিস্কুট হাফিস, লোককে জিজ্ঞেস করে বলছে আমরা পাইনি, তৃণমূল নেতারা বিস্কুট খেয়ে নিচ্ছে।
আজকে শেষ প্রশ্ন, সবাই যেটার জন্য অপেক্ষা করে আছি সেটা হচ্ছে দিল্লিতে এরকম একটা গুরুত্বপূর্ণ বৈঠক হলো, কি সিদ্ধান্ত হলো যদি একটু আমাদের বলেন, আমাদের সুবিধা।
আমি আগেই বলেছি, ভারতীয় জনতা পার্টি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই ধরনের বৈঠক করে, সাংগঠনিক বৈঠক, ইন্টারনাল ম্যাটার, বাইরে বলার অধিকারী আমি নই।